শুভ সকাল বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজও দেখো সকালবেলা উঠে সামনের গেটটাকে কিন্তু খুলে দিচ্ছি। সামনের গেটটা যেই খুলেছি বাইরে তাকিয়ে দেখি চারিপাশটায় কিন্তু কুয়াশায় ভর্তি হয়ে রয়েছে। সামনের গেটটা খুলে তারপর দেখো রাস্তার সাইডে যেই গেটটা আছে এই গেটটাকেও কিন্তু খুলে দিচ্ছি। গেটটা খুলে তারপর দেখো রাস্তায় একটু দাঁড়িয়ে চারিপাশটা ঘুরে ঘুরে দেখে সোজা চলে আসলাম বারান্দায়। আর বারান্দায় এসে এখন দেখো ঝাঁটাটা নিয়ে আমি কিন্তু বারান্দাটাকে ভালোভাবেই ঝাঁট দিয়ে দিচ্ছি। আর প্রত্যেক দিনেরই কাজ সকালবেলা উঠে সব বাসি কাজগুলো করা, তাই আমিও দেখো প্রত্যেক দিনের মতো আজও সকালবেলা উঠে বাসি কাজগুলোকে সেরে নিচ্ছি। আর এই ঝাঁটাটা দেখছো, ঝাঁটাটা হচ্ছে আমার সমান লম্বা। এই ঝাঁটাগুলো নতুন তৈরি করা হয়েছে, তাই জন্যই কিন্তু এত লম্বা লম্বা। আর ওপাশে বারান্দাটা দেখো ঝাঁট দেওয়া হয়ে গেছে। ওপাশে বারান্দাটা ঝাঁট দিয়ে তারপর দেখো এই যে ঘরের সামনে বারান্দাটা, এই বারান্দাটাকেও একটু ভালোভাবে কিন্তু ঝাঁট দিয়ে দিচ্ছি। বারান্দাটা ঝাঁট দিয়ে তারপর দেখো নোংরাগুলো আমি কিন্তু রাস্তায় ফেলে দিচ্ছি। নোংরাগুলো রাস্তায় ফেলে দিয়ে রাস্তাটাকেও একটু ভালোভাবে ঝাঁট দিয়ে নিচ্ছি। রাস্তাটা ঝাঁট দিচ্ছি ঠিক কথায়, রাস্তায় কিন্তু অনেক ধুলো নোংরা হয়েছিল, সেগুলোকে দেখো ঝাঁট দিয়ে আমি কিন্তু সাইডে ফেলে দিচ্ছি। চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
Welcome back to my channel Priyanka simple house wife. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজও দেখো, আজ আর একা আসিনি, মা, মাসি, বোন, আমার রকি সবাই কিন্তু চলে এসেছি রাস্তায় একটু হাঁটতে। এখন একটু রাস্তায় হাঁটাহাঁটি করব, তারপর কিন্তু বাড়ি চলে যাব। চলো এখন আর বেশি বক বক করছি না, বাড়িতে যেয়ে আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
সকালবেলা তো দেখলেই জমিতে কিভাবে জল ছেঁচছে। আর এদিকে দেখো সবাই মিলে হাঁটতে গেছিলাম, সবাই কিন্তু বাড়িতে চলে আসছি। আর আমাদের সাথে দেখো রকিও কিন্তু রয়েছে, আর রকিকে দেখো ধরে নিয়ে যাচ্ছি। আর এই পাশে দেখো মাসি বাগানে ফুল দেখে বাগানে কিন্তু ফুল তুলতে ঢুকে গেছে। আর এই ফুলগুলো কিন্তু ফুটে রয়েছে, খুব সুন্দর লাগছে। তারপরে হেঁটে সোজা বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে এখন দেখো উঠানটা কিন্তু ভালোভাবেই পরিষ্কার করে ঝাড় দিয়ে দিচ্ছি।
আর এই দেখো যেখানটা ঝাঁট দিচ্ছি এইখানটা কিন্তু রকি খুঁড়ে খুঁড়ে পুরো মাটি খুঁড়ে ফেলেছে, কারণ ওকে এখানটায় বেঁধে রাখি। আগে কিন্তু ওকে ছাড়া রাখতাম, এখানে ওখানে চলে যায় বলে এখন ওকে সকালবেলা হলেই কিন্তু বেঁধে রাখি। আর এখন ওকে ঘরে রাখি না। ওই দেখো ঘরের সামনে যেখানটা বিছালি পাতা আছে ওইখানটায় কিন্তু ওকে রাত্রিরে বেঁধে রেখে দিই। আর এদিকে দেখো আমি কিন্তু উঠানটাকেও ভালোভাবে ঝাঁট দিয়ে নিয়েছি, আর কাঠগুলো পায়ে করে সাইডে সাইডে সরিয়ে দিয়ে তারপর আবার একটু ভালো করেই দেখো ঝাঁট দিয়ে নিচ্ছি। উঠানটা ঝাঁট দিচ্ছে ঠিক কথায়, প্রত্যেক দিন তো উঠানটা ঝাঁট দিতেই হয়। আর ওদিকে দেখো ওই যে আমার লাল গোলাপ গাছটায় কত সুন্দর তিনটে বড় বড় লাল গোলাপ ফুটে আছে, দেখতে যেন খুবই সুন্দর লাগছে। লাল হলুদ সব রঙের ফুলই ফুটেছে, সেই জন্য বাড়িটা কিন্তু আরোই ভালো লাগছে। আর এদিকে দেখো ঝাঁট দিয়ে নোংরাগুলো আমি হাতে করে কিন্তু ফেলে দিয়ে এসেছি, আর এখানে ধুলোগুলো কিন্তু গাছের গোড়াতে আমি দিয়ে দিচ্ছি। তারপর দেখো ঝাঁটাটা রেখেই সোজা চলে আসলাম কলপাড়ে। আর কলপাড়ে এসে যেসব বাসনগুলো ছিল সেগুলোকে কিন্তু এখন ভালোভাবে ধুয়ে আমি কিন্তু এখন মাজতে শুরু করছি। আর প্রত্যেক সংসারেই এই কাজগুলো থাকেই, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া, এইসব কাজগুলো প্রত্যেক দিনেরই, তাই আমারও সেই সব কাজগুলো থাকে। আর এদিকে দেখো বাসনগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি প্রথমে, তারপরে বাসনগুলোকে এখন ভালোভাবেই কিন্তু আমি মেজে মেজে দেখো সাইডে রেখে দিচ্ছি। আর আজকে কিন্তু বেশি একটা বাসন নেই, এই কটা বাসন আছে, আর এই কটা বাসনকে আমি ভালোভাবে দেখো মেজে নিচ্ছি। বাসনগুলোকে দেখো ভালোভাবে কিন্তু মাজা হয়ে গেছে। বাসনগুলো এখন আমি একটা একটা করে ভালোভাবেই ধুয়ে নিচ্ছি। আর ওই যে বললাম বেশি বাসন ছিল না, অল্প কটা বাসন ছিল, সেই জন্য তাড়াতাড়ি মাজা হয়ে গেছে। আর এখন দেখো তাড়াতাড়ি কিন্তু ধুয়ে ধুয়ে আমি রেখে দিচ্ছি। চলো বন্ধুরা, আমি ততক্ষণে বাসনগুলো ধুয়ে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা বলছি। বাসনগুলোকে ধুয়ে সোজা কিন্তু স্নান করে দেখো গোপুসোনাকে পুজো দিয়ে দিয়েছি। আর গোপুসোনাকে আজকে রং বেরঙের ফুল দিয়ে সাজিয়ে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো অনেক কিন্তু গোপুসোনাকে প্রসাদও দিয়ে দিয়েছি। তারপর দেখো ওই যে ওই পাশে কটা কাঠ ছিল, সেই কাঠগুলোকে মা আর বাবা দুজনে মিলে দেখো এখানে মেলে দিচ্ছে, রোদ্দুর বেরিয়েছে সেই জন্যই। চলো ততক্ষণ কাঠগুলো মেলতে লাগুক, তারপর তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
গোপুসোনাকে পুজো দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। আর এদিকে দেখো বসিয়ে দিয়েছি কড়াই, আর এদিকে এই যে বসিয়ে দিয়েছি ভাত। আর এই দেখো পাটকাঠিগুলোকে ভেঙে নিয়ে এসেছি, এখানে জড়ো করে রেখেছি। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য পালং শাক রান্না করব, আর এই মাছগুলো এই যে ফুলকপি আলু দিয়ে ঝোল করব। চলো আমি আগে রান্না করতে লাগি, তারপর তোমাদের সাথে পরে কথা বলছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবার দেখো মাছগুলো কিন্তু আমি ভেজে নেব। সব মাছগুলো দেখো কড়াইতে দিয়ে এক পিঠটা কিন্তু ভালোভাবেই ভেজে নিয়েছি, আর এক পিঠটা দেখো উল্টে দিচ্ছি। আর এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর কিন্তু মাছগুলোকে তুলে নেব। আর এই দেখো সব মাছগুলো আমার কিন্তু ভালোভাবেই ভাজা হয়ে গেছে। মাছগুলোকে এখন আমি একটা একটা করে কিন্তু তুলে নিচ্ছি। আর দেখো আজকে কিন্তু ছিল তেলাপিয়া মাছ, সেটা তো তোমাদের আগেই বললাম। মাছগুলো তুলে নিয়ে তারপর দেখো কড়াই কিন্তু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা ফুলকপি, আলু আর যে মটরশুঁটিগুলো ছিল সেগুলো কড়াইতে দিয়ে এখন ভালোভাবেই কিন্তু কষিয়ে নেব। ফুলকপি আলুগুলোকে দিয়ে প্রথমে দেখো একটু কিন্তু ভালোভাবেই নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তারপরে কিন্তু লবণ আর হলুদ দিয়ে ভালোভাবেই দেখো ফুলকপিটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আর মটরশুঁটি ছিল বলে আজকে কিন্তু মটরশুঁটি দিয়েই রান্না করছি। আর এই দেখো জল দেওয়ার পর তরকারিটা ফুটে গেছে। তরকারিটা ফুটে গেলে মাছগুলোও কিন্তু দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। তরকারিটাকে এবার আমি নামিয়ে নেব। তরকারিটাকে নামিয়ে রেখে তারপর দেখো উনানের ওপর কিন্তু দিয়ে দিয়েছিলাম পালং শাক। আর এরকম শীষ পালং খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো আমি কিন্তু একটুখানি জল দিয়ে দিয়েছিলাম যাতে ভালোভাবেই সেদ্ধ হয়ে যায়। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।